আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো ছাগল পালনের একটি পদ্ধতি, যে পদ্ধতি আপনি অবলম্বন করলে ছাগল পালন করে বেশি লাভবান হতে পারবেন এবং ছাগল পালন করে আপনি আপনার ছাগলের খামার সংখ্যা, ছাগলের সংখ্যা বাড়াতে পারবেন এবং আপনার ছাগলের দুধ উৎপাদন বাড়াতে পারবেন। এই বিষয় নিয়েই এই ভিডিওতে আলোচনা করা হবে। আমাদের ভিডিওতে স্ক্রিনে যে ভিডিওতে যে ছাগলটি দেখতে পাচ্ছেন, এই ছাগলটি সাধারণত হরিয়ানা জাতের ছাগলের জাত হয়ে থাকে, কিন্তু এই ছাগলটির মাথার শিং কোনো প্যাচ নাই, কেননা এটি ক্রস জাত। এই ক্রস জাত হওয়ার কারণে এই ছাগলটির কিছু হরিয়ানার বৈশিষ্ট্য রয়েছে এবং কিছু দেশি বা যমুনাপাটি ছাগলের বৈশিষ্ট্য রয়েছে। এই বৈশিষ্ট্য থাকার কারণে ছাগলটির দুধের পরিমাণ বেড়ে যায় এবং বাচ্চার সংখ্যাও বেড়ে যায়। এই ক্রস জাতের ছাগল পালন করলে আপনারা সবচেয়ে বেশি লাভবান হতে পারেন পিওর ব্রিডের চেয়ে। দেখেন ভিডিওতে যে ছাগল দুইটা দেখানো হয়েছে, প্রত্যেকটা বাচ্চা তিনটা করে বাচ্চা রয়েছে ছাগলের এবং বাচ্চাগুলো কত সুন্দর। অনেকে মনে করতে পারেন যে আমি যদি এই জাতের ছাগল কিনে থাকি তাহলে আমার তিনটা বা চারটা বাচ্চা হয় না, আমার বাচ্চা হয় একটা আধগান বা দুই বছরে বা দেড় বছরে একবার বিয়ান দেয়। এটা কারণ হলো আপনার পরিবেশগত সমস্যা, কিন্তু এটা ছাগলের জাতের কোনো সমস্যা না বা জিনগত কোনো সমস্যা না। এ ধরনের সমস্যা হলে আপনার পরিবেশগত সমস্যা, কেন আপনি ছাগলের ভালোভাবে খাদ্য ব্যবস্থা করতে পারেন না এবং ভালো পরিমাণে ছাগল পালার টেকনিকটা অর্জন করতে পারতেছেন না। কারণ আপনি যদি ছাগল ভালোভাবে পালতে পারেন বা ভালো টেকনিক করতে পারেন তাহলে আপনার ছাগল পালন করে লাভবান হওয়া সম্ভব। এই ছাগলটিকে যদি আপনি প্রতিদিন হাফ কেজি করে দানাদার খাদ্য খাওয়ান এবং দুই থেকে তিন কেজি করে আপনি যদি কাঁচা ঘাস খাওয়ান তাহলে আপনার ছাগল থেকে বেশি পরিমাণ লাভবান হতে পারবেন। আপনার হাফ কেজি ছাগলের দানাদার খাদ্যের বানাতে খরচ হয় হাইয়েস্ট তিরিশ টাকা। আর আপনি যদি একটা ছাগল থেকে তিরিশ টাকা খরচ করতে পারেন, তাই আপনার যদি তিনটে ছাগল হয় এক বছরে তিনটে এরকম বাচ্চা হয়, প্রত্যেকটা বাচ্চা যদি দশ হাজার টাকা করেও বিক্রি করেন তাহলে আপনার প্রত্যেকটা বাচ্চার দাম আসে দাম আসে তিরিশ হাজার টাকা, আর আপনার খরচ হতে আছে মাত্র দশ হাজার টাকা। বছরে দশ হাজার টাকা খরচ হতে আছে। তাই দশ হাজার টাকা খরচ করে যদি আপনি তিরিশ হাজার টাকা করে পান তাহলে আপনার সেই বিষয়ে লাভ বেশি হয় না আপনি বিশ হাজার টাকা খরচ করে দশ হাজার টাকা পান, এই বিষয়ে বেশি লাভ হয়। তাই আপনি যখনই গবাদি পশু পালন করবেন, সব পশুই যদি যদি ছেড়ে পালন করতে পারেন তাহলে বেশি লাভবান হওয়া যায়, আর যত আবদ্ধ অবস্থা বা বদ্ধভাবে পালন করবেন তত কম লাভ হবে। আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব।